নমস্কার বন্ধুরা, RagnarokEvent Week three update এখানে পাওয়া গেছে যে এফসি মোবাইলের অফিসিয়াল পেজ থেকে আপডেটটা পাওয়া গেছে। ফুল আপডেট কোন কোন প্লেয়ার আসবে তার লিক খুঁজে পাওয়া গেছে বা অফিসিয়াল পেজে বলে দেওয়া হয়েছে যে আপনার পাঁচটা প্লেয়ারকে অফিসিয়ালভাবে বলে দিয়েছে। মোট ষোলোটা প্লেয়ার আসবে, তার মধ্যে পাঁচটা প্লেয়ার অফিসিয়ালভাবে বলে দিয়েছে। সেই প্লেয়ারগুলো নাম দেখো স্ক্রিনে আসছে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা অন করে দেবেন। চলো তাহলে এবার পরের যে আপডেট সেটা দেখি। প্রথমে হচ্ছে Ginola। এখানে যে ঘিনোলাকে দেখতে পাচ্ছ সেটা স্ট্রাইকার হিসাবে আসবে। ওরা Ginola, অনেকজন জিনোলাও বলে, ওকে। এটা স্ট্রাইকার হিসাবে আসলে আসবে, এটা আইকন এবং এটার আপনার ষাট হবে পনেরোশো। এরপরে যে আপনার আপডেট সেটি আসছে। তাহলে এখানে যে আপডেটগুলো দেখতে পাচ্ছ পরের উইক মানে RagnarokEvent থার্ড উইকে, যেমন এখানে আছে বার ক্যাম্প, টেন ব্যাট, তারপরে আছে আপনার টুরো, Ginola, ওকে। এই যে পাঁচটা প্লেয়ার এখানে দেখতে পাচ্ছ, সেই পাঁচটা প্লেয়ার অফিসিয়ালভাবেই আসছে, কিন্তু এর সাথে সাথে আরও ষোলোটা প্লেয়ার আসবে। এর পরের ভিডিওতে এই সন্ধেবেলার দিকে আমি বলে দেবো কোন কোন প্লেয়ার ষোলোটা প্লেয়ার মানে আরও আসছে, সেটা দুপুরবেলার দিকে ভিডিও আসবে, সেটা দেখতে মিস করো না। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।